sujon আজ বাসায় আসার সময় মৃদুল চাচাকে সঙ্গে করে নিয়ে এসেছে। নিপার সাথে মৃদুল চাচার পরিচয় করিয়ে দিচ্ছে। নিপা, ইনি হলেন মৃদুল চাচা। আজ থেকে উনি আমাদের বাসার খেয়াল রাখবেন। তুমি আমি দুজনেই অফিস করি। সারাদিন অফিস করে তুমি বাসায় এসে ক্লান্ত হয়ে যাও, বিশ্রামেরও প্রয়োজন হয়, কিন্তু বাসার কাজের জন্য সেটাও মন মতো করতে পারো না। তাই তোমার কষ্ট কমানোর জন্যই মৃদুল চাচাকে নিয়ে এসেছি। কি মৃদুল চাচা, পারবেন না আমাদের ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে? মৃদুল চাচা মুচকি হাসি দিয়ে বললেন, অবশ্যই পারবো স্যার, আপনি আমারে বিশ্বাস করে কাজে রাখছেন, আমি চেষ্টা করব আপনাকে মন জোগায় চলতে। sujon বলল, আমার মন জোগানো লাগবে না, আমার বউয়ের মন জুগিয়ে চললেই হবে। নিপা বলল, চাচা আসুন, আমি আপনাকে আপনার রুম দেখিয়ে দিচ্ছি। নিপা তখন মৃদুল চাচার রুম দেখিয়ে ঘরে এসে সুজনকে জড়িয়ে ধরল। তুমি আমার এত চিন্তা করো আমি জানতামই না। আজকে তোমার জন্য আমার ভালোবাসা 1000 গুণ বেড়ে গেল। I love you so much. Sujan নিপার কপালে চুমু খেয়ে বলল, আমি তোমার স্বামী, আমি তোমার খেয়াল না রাখলে কে আর রাখবে? পাগলিটা আমার, I love you too. Milton একজন মেয়েকে নিয়ে বাসায় উপস্থিত হয়েছে। মৃদুল চাচা দেখে অবাক হলেও কিছুই বলতে পারল না। মালিক মানুষকে তো আর হুট করে জেরা করা যায় না। দুইজনে সোফায় বসে গল্প করছে। মৃদুল চাচা দাঁড়িয়ে আছে, মিল্টন কিছু বলবে কিনা সেই অপেক্ষায়। খানিক বাদেই মিল্টন বলল, চাচা আপনি আমাদের জন্য একটু চা করে আনুন তো, আর সাথে আপনার জন্য এক কাপ বানাবেন, একসাথে চা খেতে খেতে গল্প করব। মৃদুল চাচা মাথা নাড়িয়ে রুমের বাইরে চলে আসলেন। শ্রেয়া তখন মিল্টনকে বলল, আপনার বাসাটা খুব সুন্দর, হোস্টেলে থাকি একা মেয়ে, আমার খুব কষ্ট হয়, কিন্তু স্যার আপনার সাথে যখন থাকি তখন সব কষ্ট ভুলে যাই। মিল্টন তখন সামাল দিয়ে বলল, ধুর বোকামে, আমরা আছি তো তোমার পাশে, আমি আছি, তোমার ভাবি আছে, এইসব নিয়ে তুমি একদম চিন্তা করবে না তো। যাও তুমি ফ্রেশ হয়ে নাও, তোমার ভাবিও চলে আসবে, তারপর আমরা একসাথে ডিনার করব। শ্রেয়া তখন এক ধ্যানে মিল্টনের দিকে তাকিয়ে আছে, একটুও উঠছে না। মিল্টন বারবার বলার পরেও যেন শ্রেয়া কোনো কথাতেই কর্ণপাত করছে না। মিল্টন তো চিন্তায় পড়ে গেল। আর তখনই শ্রেয়া হুট করে বিদ্যুৎ গতিতে মিল্টনকে জড়িয়ে ধরে কপালে, ঘাড়ে, ঠোঁটে চুমু খাওয়া শুরু করল। মিল্টন তখন শ্রেয়াকে দূরে সরানোর চেষ্টা করছে। না না শ্রেয়া, এসব ঠিক না, কি করছো এসব তুমি? উফ, এগুলো একদম ঠিক না। শ্রেয়া বলে উঠল, জানি ঠিক না, আপনি আমাকে এই ফাঁকা বাড়িতে এনে একদমই ঠিক করেননি। আপনি খুব ভালো করে জানেন আমি আপনাকে শুরু থেকেই ভালোবাসি। আপনার সাথে নিপা আপুর বিয়ে জোর করে হয়েছে, এর আগে আপনি আমাকেই ভালোবাসতেন, কেন লুকাচ্ছেন এগুলো বলুন তো? দেখো, এসব অনেক আগের ঘটনা, আমি এগুলো নিয়ে কথা বলতে একদম রাজি না। তুমি চলে যাও তো, এক্ষুনি আমার বাসা থেকে চলে যাও। শ্রেয়া তখন আবারও পেছন থেকে মিল্টনকে জড়িয়ে ধরে বলল, আমার দিকে একটাবার তাকান, ভালো করে একবার দেখুন, আমি আপনার জন্য এখনও অপেক্ষায় আছি। আপনি শুধু একবারের জন্য আমার পিপাসাটা মিটিয়ে দিন, আমি আর কোনো দিন আপনার সামনে আসব না।
মিল্টন তখন শ্রেয়ার দিকে ঘুরে বলল, না শ্রেয়া, এটা ঠিক না, একটু বোঝার চেষ্টা করো। কথাটা শেষ করার আগেই মিল্টন নিজ থেকেই শ্রেয়াকে চুমু খেল। শ্রেয়ার আর বুঝতে বাকি রইল না যে এবার মিল্টনও তাকে কাছে পেতে চাচ্ছে। তাই শ্রেয়া নিজেকে উজাড় করে দিল মিল্টনের হাতে। সবকিছু ঠিকঠাকই চলছিল। মুশকিল হলো যখন নিপা অফিস শেষ করে বাসায় ফিরে আসলো। মিল্টন কাজ সেরে শ্রেয়াকে কাপড় পরিয়ে দরজার সামনে গিয়েই দেখতে পায় দরজা খোলা, অর্থাৎ তারা এতক্ষণ যা করেছে তা এখন আর গোপন নেই। ভয় ভয় দরজা খুলেই দেখল নিপা সামনেই দাঁড়ানো, তার চোখে পানি আর সাথে প্রচণ্ড রাগ। মিল্টন এবার বুঝতে পারছে না যে সে কি করবে। পেছন দিকে শ্রেয়ার দিকে তাকাতে শ্রেয়াও বুঝে গেল এখানে আর থাকা যাবে না, তাই সেও চুপচাপ ঘর থেকে বেরিয়ে চলে গেল। নিপা, আমার ভুল হয়ে গেছে, আমি নিজেকে সামলাতে পারিনি। দেখো নিপা, একবার আমার দিকে তাকাও, আমি তোমাকে ছুঁয়ে ওয়াদা করছি এমনটার কোনো দিন ঘটবে না। মিল্টন বুঝিয়েই যাচ্ছে নিপাকে, কিন্তু সে কোনো কথাই বলছে না। নিপা একসময় মৃদুল চাচাকে ডাক দিল। মৃদুল চাচা সামনে আসতেই নিপা বলল, আপনাকে 10 মিনিট সময় দিলাম, এক্ষুনি গোসল করে আমার ঘরে আসুন। মৃদুল চাচা তখন কিছুই বুঝে উঠতে পারছে না, আর মিল্টন তার রাগ ভাঙানোর চেষ্টা করছে, কিন্তু সফল হচ্ছে না। এরই মধ্যে চাচা গোসল শেষ করে নিপার সামনে হাজির। নিপা চাচাকে বিছানায় বসিয়ে মিল্টনের হাত ধরে তাকে ঘরের বাইরে দাঁড় করিয়ে রুমের দরজাটা বন্ধ করে দিল। এরপর নিপা মৃদুলের সামনে যেয়ে তার পরনের ওড়নাটা বুক থেকে সরিয়ে দিল আর বলল, আপনার গায়ের কাপড় খুলে ফেলুন। কথাটা শুনে তো মৃদুল স্তব্ধ হয়ে গেল। দরজার উপার থেকে শুনতে পেয়ে মিল্টনের অবস্থাও একদম খারাপ হয়ে গেল। সে বারবার দরজায় ধাক্কা দিয়ে আকুতি করছে, নিপা তুমি এমন করো না, আমার ভুল হয়ে গেছে, তোমার দুটো পায়ে ধরে বলছি এই ভুল আর হবে না, তুমি আমাকে ক্ষমা করে দাও। নিপা কোনো কথাতেই কান দিচ্ছে না। সে নিজেই মৃদুলের সমস্ত কাপড় খুলে নিল। মৃদুলকে সে বিছানায় শুইয়ে দিল আর আস্তে আস্তে সে নিজেই মৃদুলকে চুমু খেতে শুরু করেছে। মৃদুল চুপচাপ শুয়ে আছে, যা করার সব নিপা একাই করে যাচ্ছে। যখন মৃদুল বুঝতে পারল এখন আর তার বের হবার পথ নেই, তখন সেও এই নোংরা প্রতিশোধে লিপ্ত হল। আর এদিকে মিল্টন হাঁটু গেড়ে কেঁদেই যাচ্ছে আর ক্ষমা চাইছে।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশনের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।